আল কুরআন কাদের জন্য আসলে হিদায়াত, এই ব্যাপারটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদম আল কুরআনের শুরুতে, মানে বাকারার শুরুতে একদম বলে দিয়েছেন। এটা কেন বলছেন আর আসলে কাদের জন্য হিদায়াত বা নির্দিষ্ট করে এই মানুষগুলোর কথা আল্লাহ কেন বলেছেন, এইটাও আমি আজকে উল্লেখ করব আমাদের আজকের কোরআন অনুধাবন সিরিজের সূরা বাকারার তিন, চার এবং পাঁচ এই তিনটা আয়াত থেকে ইনশাআল্লাহ। দেখেন, আমরা যদি বলি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন যে তিন নম্বর আয়াতে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যে হলো তাদের জন্য, মানে পেছনে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে কোরআন হচ্ছে হিদায়াত মুত্তাকিদের জন্য। মুত্তাকি কারা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যারা গায়েবে, অদৃশ্যে, মানে হচ্ছে যেটা দেখে না ওইটাকে বিশ্বাস করে, যারা হচ্ছে যে সালাত কায়েম করে, আমি যা রিজিক তাদেরকে দান করছি এখান থেকে যারা দান করে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার বললেন যে জাস্ট তোমার প্রতি যা নাজিল হয়েছে এটার প্রতি যে তারা বিশ্বাস করবে ব্যাপারটা তা না, মানে হচ্ছে যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপরে যা নাজিল হয়েছে খালি যে এটারই আমরা বিশ্বাস করব সেটা না, বরং ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, তোমার আগেও নবীদের প্রতি আমি যা পাঠাইছি এগুলোর প্রতি যারা বিশ্বাস করে, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, এবং আখিরাতের প্রতি যারা প্রবলভাবে বিশ্বাস করে, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এরাই হচ্ছে আল্লাহর তরফ থেকে হিদায়াতের উপরে আছে, তারাই হচ্ছে সফল কাম। সো এটা আমরা প্রথমে জাস্ট অনুবাদটা বলে গেলাম। এখন আসেন মূল ব্যাপারটা আমি বলি। দেখেন, আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হিদায়াতের জন্য অনেকগুলো কথা বলেছেন। এখন এই যে যে ফান্ডামেন্টাল ব্যাপার, আমি যদি এইটুকু বিশ্বাস না করি যে আল্লাহ বলে একজন সত্তা আছেন যিনি আমাদের স্রষ্টা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য বার্তা পাঠিয়েছেন, পূর্ববর্তী জামানায়ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতাব পাঠাতেন, তখনও নবী রাসূল ছিল, এই বিশ্বাসটা যখন আমার আসলে নাই, তখন আমি কি কোরআনকে আসলে মানে ঐশী বাণী, আল্লাহর গ্রন্থ এই হিসেবে ধরবো? ব্যাপারটা কিন্তু ধরবো না। আর যখনই আমি একটা জিনিসকে এই বিশ্বাসটাই করব না যে এটা হচ্ছে যে আল্লাহর তরফ থেকে আসছে, আমাদের জন্য কল্যাণের জন্য আসছে, তখন আপনি মানে লজিক্যালি মিলায় দেখেন, তখন কিন্তু ওইটার আসলে ফল আমি পাবো না। মানে ব্যাপারটা অনেকটা এরকম যে একটা বই যেটা আপনি বিশ্বাসই করতেছেন না যে এই বই পড়লে আপনি বেনিফিটেড হবেন, আপনি তো এই বইটাই আসলে পড়বেন না। আর যদি বইটা পড়েনও আপনার মধ্যে কিন্তু প্রবল অনাস্থা কাজ করবে, কারণ আপনি হলো এইটা আল্লাহর তরফ থেকে আসছে, আমি এটাকে বিশ্বাস করি, এই যে যে মাইন্ডসেট বা এই যে বিশ্বাস করার ব্যাপার, এই ব্যাপারটা আমার আপনার মধ্যে কিন্তু নাই। মানে আমার আপনার বলতে বোঝাচ্ছি যে এইটা যার মধ্যে নাই তার জন্য কিন্তু মানে লজিক্যালি এটা আসলে হিদায়াত হওয়ার কথা না। সো এটা আমি কেন বলতেছি এইভাবে, অনেকেই এই জিজ্ঞাসা আমাকে করেন যে আল্লাহ তো বলেই দিলেন যে এটা কাদের জন্য হিদায়াত, তাইলে হচ্ছে এটা সবার জন্য কেমনে হিদায়াত হয়? দেখেন, ব্যাপারটা হচ্ছে যে আমি আপনার একটা বই দিব, এই বইটা অবশ্যই আপনার জন্য হিদায়াত, মানে প্রত্যেকটা মানুষের জন্য হিদায়াত। কখন? যখন আপনি এটা মানতেছেন যে এইটা আমার জন্য এখানে ভালো কিছু বলা আছে, তখন না এটা আপনার জন্য হিদায়াত।
যখন এটা আপনি মানতেই প্রস্তুত নন বা এটা মানতেই রেডি নন, তখন লজিক্যালি তো এটা আপনার জন্য হিদায়াতের কোনো গাইডলাইন থাকবার কথা না, তাই না? সো এই লজিক্যালি একটু চিন্তা করলে আমার মনে হয় যে এই কোশ্চেনের আনসার আমরা পেয়ে যাই যে কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলারে একদম মানে ডিফাইন করে দিলেন বা হচ্ছে একদম বলেই দিলেন যে কার কার জন্য এটা হিদায়াত। এবং এই ব্যাপারটা লজিক্যাল, মানে জাস্ট আমি বারবার লজিক্যাল কেন বলতেছি, অনেকে আমরা বলতে চাই যে আল্লাহ তো বলেই দিচ্ছেন যে ভাই কার জন্য হিদায়াত, তাহলে আমার জন্য তো হিদায়াত না। আরে ভাই, যে কোনো দুনিয়ার যে মানে বইও যদি আমি আমি বেনিফিটেড হইতে চাই, আমার তো আগে মানতে হবে যে এখানে আমার বেনিফিট আছে, তাইলে না ওইটা পড়বো, তাইলে না আমি অ্যাপ্লাই করবো, এরপরে না বেনিফিটটা পাবো। সো এইটা হলো আমরা আমাদের আজকের কুরআন অনুধাবন সিরিজের আমরা সূরা বাকারার তিন, চার এবং পাঁচ এই তিনটা থেকে একটুখানি ব্যাখ্যা করার চেষ্টা করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এটা মেনে চলবার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।